বাংলাদেশে স্মরণকালের সবচেয়ে হৃদয় বিদারক এক ঘটনার সাক্ষী হল গোটা জাতি। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে প্রাণ হারিয়েছে অন্তত ৩১ জন, আহত শতাধিক এবং তাদের বেশিরভাগই শিশু। যে জায়গাটিতে শিশুরা স্বপ্ন দেখে, খেলে, শেখে, সেই স্কুলেই এখন শুধুই কান্না, আর্তনাদ আর শোকের ছায়া। এই মর্মান্তিক ঘটনায় দেশের মানুষ যখন শোকস্তব্ধ, তখনই অনলাইন জগতে ছড়িয়ে পড়েছে একের পর এক গুজব ও কল্পিত তথ্য। চলছে অনলাইন ট্রায়াল। ঘটনার পূর্ণ সত্য জানার আগেই রায় দিয়ে দিচ্ছে কেউ কেউ। আর এই মিথ্যা প্রচারের মধ্যেই ভেঙে পড়ছে অনেক পরিবার, ক্ষতবিক্ষত হচ্ছে অনেক মানুষের মানসিক স্বাস্থ্য। এবার এই বিষয়টি নিয়েই মুখ খুলেছেন জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। এক আবেগঘন ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, ডিপ্রেশন আর ট্রমা কোনো কল্পনার জিনিস না, এটা নিঃশব্দে ধ্বংস করে দেয় মানুষকে। ছোটবেলায় ঘটে যাওয়া একটি ঘটনা বদলে দিতে পারে গোটা জীবন। তিনি আরও বলেন, আজকের দিনে একটা ভুল, একটা মুহূর্ত viral হয়ে যায়, সবাই বিচারক হয়ে ওঠে, তখন কারো পক্ষে আগের মতো করে বাঁচা আর সম্ভব হয় না। এই অনলাইন ট্রায়াল, এই নির্মমতা শুধু একজনকে নয়, তার পুরো পরিবারকে ডুবিয়ে দেয় গভীর ট্রমায়। আমরা যদি ভিউয়ের পেছনে না ছুটে একটু থামতাম, একটু ভাবতাম। নুসরাত ফারিয়ার এই বক্তব্য যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় মানসিক স্বাস্থ্যের গুরুত্ব এবং দায়িত্বশীল সংবাদ বা মতামত প্রকাশের প্রয়োজনীয়তা।